আজকে আমি তোমাদেরকে একটি হ্যান্ড ব্লেন্ডার রিভিউ দিব। আমি ব্যবহার করতেছি কতদিন ধরে, এটার সুবিধা কি অসুবিধা কি সব কিছু জানতে পারবে তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি এই ব্লেন্ডারে তাজা মশলা ব্লেন্ড করে দারুণ স্বাদের একটা মুরগির মাংস, পাশাপাশি মুরগির ঘিলা পা রান্না করার একটা recipe শেয়ার করেছি। আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবে এবং দেখবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে তোমাদের সাথে একটা recipe শেয়ার করব, পাশাপাশি একটা ব্লেন্ডারের রিভিউ দিব। সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি মুরগির মাংস পা গিলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সব কিছু আমি একসাথে রান্না করব। আজকে আমি একদম তাজা মশলা দিয়ে recipe টা করব। তার জন্য আমি এখানে আদা রসুন কেটে নিয়েছি সমান সমান করে। তারপর হচ্ছে এগুলোকে ধুয়ে সুন্দর করে পানি জড়িয়ে ব্লেন্ড করতে চলে যাব। তো আজকে আর আমি ফ্রিজের কোনো মশলা দিয়ে রান্না করব না, তাজা মশলা দিয়ে রান্না করার তরকারির টেস্টই কিন্তু অন্যরকম, যে একটা ফ্লেভার আর টেস্ট জাস্ট অসাধারণ। তো তোমরা সাথে থাকো আর হচ্ছে দেখতে থাকো। তো আমি এগুলো ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে চলো ব্লেন্ড করে নিব। তো এই যে দেখো এখানে একটা ব্লেন্ডার, হ্যাঁ এটা আমি নিয়েছি হচ্ছে কোথা থেকে নিয়েছি আমি বলতেছি। তো আমাদের এরকম একটা ছোট মিনি ব্লেন্ডার যদি আমাদের রান্নাঘরে থাকে, আমাদের কিচেনে থাকে, তাহলে কিন্তু আমাদের তাজা মশলা দিয়ে তরকারি রান্না করতে কোনো ঝামেলাই হবে না। জাস্ট রান্নাঘরে কিন্তু আমাদের সবারই কারেন্টের সুইচ থাকে। তো একেবারে যদি আমরা সেট করে এটাকে রেখে দেই, এটা কিন্তু ধোয়া মানে ভিতর থেকে খোলার কোনো ঝামেলা নাই, একেবারে এটা একেবারে ইয়ে করা, ফিট করা, শুধু এখানে মশলা দিয়ে ব্লেন্ড করে নেবে। আর এটার মধ্যে শুকনা মশলা, তারপর আদা রসুন পেস্ট, যে কোনো মশলা অনায়াসে ব্লেন্ড করা যায়। মাশাআল্লাহ এত দারুণ একটা ব্লেন্ড আমি খুঁজতেছিলাম। অবশেষে আমি ওই দিন যমুনা ফিউচার পার্ক মার্কেটে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে আমি আমার মন মতো এই ব্লেন্ডারটা পেয়েছি। ফাইনালি আমি নিয়ে আসছি। এটার দাম কিন্তু বেশি না, মাত্র 999 টাকা। তোমরা চাইলে নিতে পারো। তো আমি যেহেতু এটা যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছি, এটা আর কোন শপে পাওয়া যাবে আমি জানি না। তো তোমরা যারা যমুনা ফিউচার পার্কে যাও, তোমাদের যারা এরকম মিনি ব্লেন্ডার খুঁজতেছো তারা ওখানে গেলে এটা ঠিক পেয়ে যাবে। খুব সুন্দর একটা ব্লেন্ডার, আমি ব্যবহার করে মজা পাচ্ছি। আজকে 2 মাস ধরে নিয়েছি, তাই ভাবলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি, ওরা যেহেতু রান্নার ভিডিও দেয় সুবিধা হবে। তো দেখো আমি প্রথমে একবার করে দিয়েছি, লাস্টে আমি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট তুমি দিবা আর একটু ধরে রাখলে ব্লেন্ড হয়ে যাবে মাশাআল্লাহ। এটার মধ্যে কিন্তু মুরগির মাংসের কিমা করা যায়, মানে কি সুন্দর পারফেক্ট একটা ব্লেন্ডার। এটা থাকলে মনে হয় আর কোনো ব্লেন্ডারে আমাদের দরকার হবে না। যাক আলহামদুলিল্লাহ আমি এরকম ব্লেন্ডার খুঁজতেছিলাম প্রায় অনেক দিন ধরে, অবশেষে পেয়ে গেলাম। তো তোমরা চাইলে নিতে পারো। তো অনেকে এই ধরনের ব্লেন্ডার কিনে ঠকছে, বলে যে ভালো পড়ে নাই, গরম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাই আমি এই ব্লেন্ডারের রিভিউটা দিলাম। তোমাদের যদি উপকার এসে থাকে অবশ্যই তোমরা কিনতে পারো। তো চলো আমি এখন রান্নায় চলে যাই। তো এখানে আমি পাইপানে তেল দিয়ে দিলাম।
এই রান্নাটা আমি আজকে করব, সাথে কিছু মাংস থাকবে আর হচ্ছে মুরগির ফার্মের মুরগির পা, তারপর হচ্ছে কয়েকটা ঘিলা কলিজা, সব কিছু একসাথে করে সাথে একটু আলু দিয়ে জাস্ট অসাধারণ একটা মাখা মাখা ঝোল থাকবে, রান্না হবে। এই রান্নাটা রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা, পরোটা, রুটি, নান সব কিছুর সাথে কিন্তু দারুণ মজা। তোমরা চাইলে recipe টা ফলো করতে পারো। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে গরম মশলাগুলো দিয়ে দিলাম। সাথে আমি 3-4টা শুকনো মরিচ ব্যবহার করেছি। আমি মাংস রান্নার ক্ষেত্রে মুরগির মাংস বলেন আর গরুর মাংস বলেন, শুকনো মরিচটা আমি ব্যবহার করি, কারণ এতে রান্নাটার সুঘ্রাণ আর হচ্ছে টেস্ট এত বেশি লোভনীয় হয় বলার বাইরে। আপনারাও চাইলে দিতে পারেন। তো আমি এটাকে একটু ভাজা ভাজা, একেবারে ভাজা ভাজা করে নিব, কারণ এটা মুরগির মাংস। তো এই রান্নাটা বেশিরভাগই বাচ্চারা পছন্দ করে। অনেক সময় দেখবেন যে বাচ্চারা হচ্ছে মাংস খেতে চায় না, মানে ফাও ফু এগুলো খেতে চায় না, মাংস খেতে চায় না। একটু সিস্টেম করে রান্না করে দিলে আলু দিয়ে ওরা দেখবেন অনায়াসে খায়। তো আমি এখানে এখন মশলাগুলো ব্যবহার করব, যেমন আদা রসুন পেস্ট ওই যে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি একদম সব কিছু তাজা তাজা মশলা দিয়ে রান্না করতেছি। তো এখানে একটু দিলাম কালো গোলমরিচের পেস্ট, হলুদ মরিচ, লবণ, জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, আদা রসুন পেস্ট। জিরার গুঁড়িটা আমি এখন ব্যবহার করিনি, সেটা আমি পরে ব্যবহার করব মাংস কষানোর সময়। তো আমি কখনোই এই মশলা কষানোর সময় জিরা ব্যবহার করি না, জিরাটা আমি পরে মাংস কষানোর সময় ব্যবহার করি, এত করে কিন্তু ভালো হয়, টেস্ট, গ্রান সব কিছু ভালো থাকে। তো এই তো সুন্দর মতো করে আমি মশলাটাকে কষায় নিচ্ছি দেখো। তো বন্ধুরা সাথে থাকো আর হচ্ছে দেখতে থাকো। তো এখানে আমি এখন মশলা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। একটা টমেটো ব্যবহার করেছি, টমেটোটা কিন্তু মাস্ট দিতে হবে, যদি বাসা থাকে দিতে পারো, না থাকলে তো অসুবিধা না। এখন তো টমেটোর সিজন না, অ্যাভেলেবেল কম বাজারে, টমেটোটা অনেক দাম বেশি। তা আমি টমেটোটা ব্যবহার করলাম। আমার টমেটো তরকারির মধ্যে ব্যবহার না করলে মনে হয় না যে আমার ভালো লাগে। তো ঢাকনা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গরম ধোঁয়া দেখো, পাখার নিচে বসে বসে কারেন্টের চুলা রান্না করতেছি, তাই আমার ধোঁয়াটা আমার কাছে আসতেছে। তো দেখো মশলার কালারটা কত সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে, দেখেছো? তো এখন হচ্ছে আমি এখানে যেহেতু আমাদের মাংসের আগে মুরগির পাগুলোকে সিদ্ধ করতে হবে, তাই এখন হচ্ছে আমি এখানে মাংস দিব না, জাস্ট মুরগির পাগুলো এখানে আগে 5-6 মিনিটের মতো রান্না করব, কষাবো, তারপর হচ্ছে এখানে আমি মাংসটাকে অ্যাড করব। তো সাথে থাকো, দেখতে থাকো। সুন্দর recipe দেখতে হলে পুরোটা ভিডিও ফুল দেখতে হবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ইনশাল্লাহ।
ফাইনালি আমার মুরগির পাগুলো প্রায় 80%-এর মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্যবহার করলাম সাথে কিছু মুরগির মাংস আর দুইটা কলিজা, দুইটা গিলা আছে। এখন এগুলোকেও কষাতে হবে 5-6 মিনিটের মতো করে। যেহেতু আমি আজকে মুরগির মাংসগুলো ভাজি করিনি, মানে আগে তেলে ভেজে নেইনি, কাঁচাই রান্না করতেছি, তাই একটু বেশি পরিমাণে কষাতে হবে, এতে করে আমাদের মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে। তো তোমরা এভাবে কে কে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এভাবে রান্না খুব বেশি ভালো লাগে। তা আমি ওই যে বাচ্চাদের জন্য দুটো আলু ব্যবহার করতেছি, ওরা আলুটা খুব বেশি পছন্দ করে। এখন যখন আমি ওদেরকে ভাত দিব, যদি বলে যে আলু আছে, আমি যদি বলি যে না নাই, তাহলে কিন্তু জিদ ধরে বসে থাকবে, খাবে না। কারণ ওদের জন্য মাংসের মধ্যে আমার আলুটা ব্যবহার করতে হয়, কিছু করার নাই। যদি স্পেশালি ভাবে কোনো মেহমানদের জন্য রান্না করি সেটা আলাদা হিসাব। তো এই তো সুন্দর করে ঢাকনা দিয়ে আমি কষায় নিতেছি। তোমরা কে কে আমার বাচ্চাদের মতো আলু পছন্দ করো মাংসের ভিতরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তা আমি ওই সময় কোনো জিরা আর গুঁড়ি ব্যবহার করিনি, কোনো জিরা বাটা ব্যবহার করিনি। এখন আমি জিরাটা দিয়ে দিলাম। তোমরাও জিরাটা এই পর্যায়ে এসে দিবে, দেখবা যে রান্নাটা কত পরিমাণ পারফেক্ট হয় এবং টেস্টি হয়। অনেকে আছে কষানোর মধ্যে যদি জিরা বাটা হয় সেটা তোমরা মশলা কষানোর সাথে দিতে পারো, যদি জিরার গুঁড়ি হয় সেটা তোমরা একটু শেষের দিকে দিবে, যখন মাংসটাকে কষাবে তখন দিবে, তখন দেখবা যে রান্নার ফ্লেভার এবং স্বাদ সব কিছু ঠিক থাকে। তো আমারটা কিন্তু আমি আর একটু কষাবো, তারপর আমি এখানে পানি ব্যবহার করব। তো পানিটা আমি বেশি দিব না, কারণ হচ্ছে আমি এটা মাখা মাখা ঝোল রাখবো। আর আমার যেহেতু মাংস আলু সব কিছু কষানোর মধ্যে অনেকটা সিদ্ধ করে ফেলছি, তাই পানির পরিমাণটা কম দিলেও হবে।
তো বন্ধুরা সাথে থাকো, বাকি ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, আমরা যেহেতু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, লাইক কিন্তু সবাই দিচ্ছে না, প্লিজ সবাই লাইক করে দিবা। যে ভিডিওতে ঢুকো সবাই কিন্তু লাইক দিয়ে দিবা। এই কষ্টের থেকে কি লাইকের মূল্যটা অনেক বেশি, তোমরা বলো। আর ভিডিওটা প্লিজ ফলোয়ার্স করবে, কেউ টেনে টেনে ভিডিও দেখে তোমাদের নিজের চ্যানেলেরও ক্ষতি করবে না, আমাদেরও ক্ষতি করবে না। তোমরা সবাই ভিডিওটা হচ্ছে শেষ করবে, যার ভিডিও দেখো না কেন ভিডিওটা শেষ করে তারপর হচ্ছে ভিডিও থেকে বের হওয়ার অনুরোধ থাকবে। বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, এতটুকু রিকোয়েস্ট, সবাই শেষ পর্যন্ত ভিডিও দেখে লাইক কমেন্ট করে দিও, যদি মন চায় শেয়ার করে দিও যে না আমার ভালো লেগেছে আপুর ভিডিওটা আমি শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? শেয়ার করার জন্য কোনো জোরাজুরি নেই, জাস্ট লাইকের জন্য জোরাজুরি আছে, কারণ একটা লাইক তো দিতে পারো, তাই না? তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা যদি লাইক না করো তাহলে কে লাইক করবে? তা আমি শেষ মুহূর্তে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করলাম, দেখেছো? তো রান্নাটা আমি একটু ঝোল খেয়ে দেখেছিলাম, অল is perfect, একদম সব কিছু ওকে ডান, ঠিক আছে। লবণ আমি সবসময় মশলা কষানোর সময় যে লবণটা ব্যবহার করি, এরপর আমার আর কোনো লবণ দিতে হয় না, মাশাআল্লাহ একদম পরিমাণ মতো হয়ে যায়। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, তোমরাই বলো কেমন হয়েছে, আমি কিছু বলবো না। এই রান্নাটা রুটি ভাত সব কিছুর সাথে কিন্তু দারুণ মানিয়ে যায় বন্ধুরা। তো আমি আজকের মতো বিদায় নিয়ে নিব, চলে আসবো তোমাদের সাথে অন্য কোনো ব্লগ ভিডিও কিংবা cooking vlog video নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের পাশে আছি। তোমরা সবাই এগিয়ে যাও ইনশাল্লাহ সততার সাথে। আল্লাহ হাফেজ বলে সবাইকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।